বেগুনের আজকে একটা ইউনিক রেসিপি, অনেক মজার একটা রেসিপি। এই রেসিপি যদি থাকে আপনার এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে এবং ভাত বেশি রান্না করতে হবে। অনেক মজার একটা রেসিপি আর এত মজা। তো এটার আমি কীভাবে করলাম একবার সবাই আমার ভিডিওটা দেখুন, ফুল ভিডিওটা দেখবেন। এখানে আমার লাগবে একটা মাছ, আপনারা যে কোনো মাছই নিতে পারেন। তো আমি এখানে একটা মাছ সিদ্ধ দিয়েছি একটা হাঁড়িতে। তো এই মাছটা আমার সিদ্ধ লাগবে, সিদ্ধ করে তারপরে এটার আমি মাংসটা বের করে নেব। তো এই বেগুনের এই রেসিপিটা অনেক মজা, এত মজা। মানে এই বেগুনের রেসিপিটা করলে আপনার কোনো তরকারি মাছ মাংস আর লাগবে না, এটা দিয়ে শুধু এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আজকে আমি এটা কীভাবে বানালাম সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমি দেখুন ওখানে আগে থাকতেই কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি আগে থেকেই। আর এখন আমি বেগুনটা কেটে নেবো। এখানে বড় একটা বেগুন নিয়েছি। তো আপনারা যে কোনো মোটা বেগুন লাগবে, চিকন বেগুন হবে না, এটা গোল গোল বেগুন অথবা মোটা যে কোনো বেগুনই আপনারা নিতে পারেন। তো আমার কাছে মোটা বড় একটা কালো বেগুন আছে। তো এই বেগুনটা দিয়ে আর ফ্রেশ বেগুন, একবারে তাজা বেগুন দিয়ে করবেন। হুট্টা বা অনেক দিন হয়ে গেছে ওই বেগুনটা করলে ভালো লাগবে না, এটা একটা ফ্রেশ, যেমন আজকে আনছে আজকেই করতেছি এটা দিয়ে। এই রেসিপিটা অনেক মজার একটা রেসিপি। তো যারা এইভাবে খান নাই আমার মতো আমার ভিডিওটা দেখে একবার খাবেন, তারপর দেখবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিনন্দন, স্বাগতম। দূরে প্রবাসে যেখানে থাকুক না কেন সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এখন আমি সাইজ মতন বেগুনটা কেটে নিব। আর বেগুনটা একটু মোটা করে কাটতে হবে, কারণ এটা একটু পাতলা হলে হবে না, একটু মোটা সাইজ করতে হবে। দেখুন, তো আমি এখন এই বেগুনের ভিতরে সাদা সাদা অংশটুকু বের করে নিব। তো এইভাবে গোল আপনারা যেভাবে ইচ্ছে চামচ দিয়ে কেটে নিতে পারেন, চাকু দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এখানে চাকু দিয়ে কেটে নিতেছি, সাদা অংশটা বের করে নিব আর ওই গোল অংশটা রেখে দেবো এটা ভাজার জন্য। তো এটার ভিতর আমি কি কি দিই সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আপনি ঘরে যদি কিছু না থাকে, ধরেন আপনার মাছ মাংস ভাল লাগে না খেতে খেতে, মানে কেমন বোর হয়ে গেছেন, তো এরকম একটা রেসিপি যদি আপনি ঘরে বানিয়ে খান, যে কেউ পছন্দ করবো এই রেসিপিটা। এই রেসিপিতে অনেক আর বেশি তেলও লাগে না এটা ভাজতে, অল্প তেলে আপনি অনেকগুলো বেগুন ভেজে নিতে পারবেন। তো এই যে দেখুন আমি ছোটো ছোটো পিস করে এটুকু কেটে নিতেছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন। দেখুন আমি এটা কেটে নিতেছি সবাই।
তারপরে এখানে আমি ধনিয়া পাতা লাগবে, পেঁয়াজ, রসুন। তো আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি, এটা হ্যান্ড ব্লেন্ডার। তো এটা দিয়ে আমি সব কুচি কুচি করে কেটে নেব। আপনারা ইচ্ছা করলে যে কোনো সালাদ কাটার মেশিনে ওটা তো করতে পারেন, তবে এটা যে ব্লেন্ডার করি আমরা মিক্সার মেশিন, ওটা কিন্তু হবে না, ওটা কিন্তু গলে যাবে। এটা আপনার শুকনো একটা ব্লেন্ডার নিতে হবে। তো দেখুন, তারপরে এইভাবে আমি সবগুলো এখন করে নিব, কেটে নিব, মানে গিসি গিসি করে একবারে, মানে অনেক পাতলা করতে হবে, যেহেতু এটা আমি ইয়ের পুরো মাছের সাথে মিক্স করব। তো এই যে দেখুন এইভাবে মানে ছোটো ছোটো একবারে গেছি গেছি। তো এই যে দেখুন আমি এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে রসুন সবই এখানে কেটে নিয়েছি। আবার কিছু বাকি আছে সেগুলো করে নিতেছি। সবাই পুরোটা দেখতে থাকুন, দেখুন আমি কিভাবে করি। অনেক মজার একটা রেসিপি এটা, যদি আপনারা ঘরে বানিয়ে খান তারপরে দেখবেন অনেক ভালো লাগবে। তো দেখুন আমি এটাই করে নিতেছি, মানে ছোটো ছোটো পিস করতে হবে, একবারে গিরি গিরি, মানে বেশি বড় থাকলে চলবে না, বড় থাকলে আনাম আনাম থাকলে ভালো লাগবে না, মানে অনেক একবারে। তো এই যে দেখুন হয়ে গেছে আমার, এখন সবগুলো হয়ে গেছে। এখন আমি সব মিক্স করে দিব আর সব মশলা দিয়ে দিব। তো এই যে দেখুন ওখানে মাছ, ওই মাছটা এখানে মাছ আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ সবাই এখন সব মশলা দিয়ে মিশিয়ে নেব। এখানে আদা রসুনের পেস্ট আছে, সেটা দিব। তারপর আস্তে আস্তে আমি এখানে সব রকমের মশলা আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দেখুন পরিমাণ মতো। তো আপনারা যতটুকু করবেন ঠিক ততটুকুই দিবেন। তারপর লবণ দিয়ে দিলাম, তারপর দেখুন হলুদ দিয়ে দিলাম, হলুদ আর কাঁচামরিচ দিয়েছি বেশি, শুকনো মরিচের জাল কম দিব, বেশি দিব না। কাঁচামরিচের জাল খাওয়া ভালো, বেশি শুকনো মরিচ গ্যাস্ট্রিকের সমস্যা, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা শুকনো মরিচ খাবেন না। তো এখন আমি সব মিক্স করে নিব। দেখুন সব একবারে মিক্স করে ভালো করে মিক্স করতে হবে। এখানে সব কিছুই আছে, মাছের সাথে সব মিক্স করে নিব এখন।
তো এইভাবে মাছ দিয়ে তারপরে পেঁয়াজ মরিচ কাঁচামরিচ দিয়ে গেলে এভাবে মেখে বেগুন ভাজা খেতে যে অনেক মজা। তো আপনারা কে কে এভাবে খেয়েছেন? তারপরে এখানে ওই যে কুচি করা বেগুন সেগুলো মিক্স করে দিলাম এটির সাথে, সবাই ভালো করে মিক্স করতে হবে। তারপরে এখানে আমি ডিম দিয়ে দেবো একটা। তো এই যে দেখুন আমার সব মেখা হয়ে গেছে, এখন আমি ভাজার পালা। তো এখানে তেল দিয়ে দিছি, তেল বেশি পরিমাণ অল্পই দিতে হবে, বেশি দেওয়া লাগবে না। এখন আমি ভেজে নেব সবগুলো। এখানে এটার ভিতরে ওই মেখে মাছ পেঁয়াজ কাঁচামরিচ সব মেখে রাখা। এখানে একটা ডিম দিয়ে দিছি, ওটা স্কিপ হয়ে গেছে, ভিডিও করতে মনে ছিল না আমার। তো এই যে এখন সব এখন এটার ভিতরে দিয়ে দিব, দিয়ে তারপরে ভাজবো। তো এইভাবে যদি গরম গরম ভাত দিয়ে খান, মজাই মজা, শুধু একবার খেলে বারবার খেতে মন চাইব। তো এই যে দেখুন এখন সবগুলো ভিতরে দিয়ে দিব আমি, দিয়ে তারপরে মানে এটা অনেক চুলার আঁচটা কমিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে পড়ে যাবে। আর পোড়া হলে তিতা লাগে, মজা লাগে না। চুলার আঁচটা একবারে কমিয়ে দিবেন। তারপরে এটা আমি সবগুলো দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢেকে তারপরে ভাজবো, মানে যাতে সব সিদ্ধ হয়ে যায় একবারে। দেখুন আমি ঢেকে দিয়েছিলাম অনেকক্ষণ। এখন ওই পিঠ হয়ে গেছে গা, উল্টে দিব। এভাবে দুই তিনবার উল্টে উল্টে দিয়ে তারপরে আমি ভাজবো। দেখুন অনেক সুন্দর বেগুন ভাজা। তো এইভাবে কে কে খেয়েছেন, যারা খেয়েছেন তারা তো বুঝছেনই কত মজা, আর যারা খান না একবারও তারা খেয়ে দেখবেন অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।